তো হাই, আমি শুক্লা, তোমাদেরকে কেশব শুক্লা চ্যানেলে অনেক অনেক স্বাগত গো। বড়দেরকে অনেক অনেক প্রণাম ও ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। তো প্রথম থেকে শেষ অবধি সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। হ্যাঁ গো, আমি সকালবেলা কাজ টাজ সব সেরে নিয়েছি, এবার আমি যাব চান করতে। চলো তোমাদেরকে ওটাই দেখাবো আমি। এখন রাস্তায় আমি চললাম। এই দেখো রাস্তায় আমাদের পিচ গো, পিচ গলে গেছে গো বর্ষার দিনে। কেমন পিচ দেখছো? তোমাদের ওদিকে পিচ আছে এরম? তো আমি চলে এসেছি, আমরা এখানে চান করব। তো দেখো, এই দেখো আমার রুদ্র, রুদ্র কেমন চললো ন্যাংটা, ও ন্যাংটা ন্যাংটা চললো কেমন। এটাও চলে এসছে। এটা হলো আমাদের পুকুর পাড়, আমরা এখানে চান করব। এই পুকুরে আমরা চান করি, পুকুরটার নাম হলো গাবি। তো আরেকটা মজার জিনিস দেখাবো, এই পুকুর পাশে এসছে বান। এই দেখো বন্ধুরা কেমন বান এসছে, ও মা গো, আমি বান, I am excited. তো আমরা প্রত্যেক দিনই কয়েকদিন হলো বান লেগে আছে, আমি আসছি আর দেখছি চান করতে, আমি ভাবলাম তোমাদেরকেও দেখাবো। তো চলে এসেছি, চলো বান দেখাবো। আমার আবার হরিদাস পালটা কোথায় গেল? ছাগল টাকাতে এসেছিলো, কোথায় গেল কোথায় গেল? ওই যে ওই যে বান দেখছি গো, ও মা গো, কি বান এসছে! তুমি বেশি দূর নেমো না গো, ডুবে যাবে। দেখো কেমন বান এসছে। আমরা যখন ছোট ছিলাম না, তখন আমি বান খুব ভালোবাসতাম। আমরা স্কুল যেতাম তখন এই বানে নেমে রাস্তা পার হতাম। এখন তো বড় হয়ে গেছে, এখন মজা করার কোনো উপায় নেই। একটু যদি জলে নামি সব বলবে ঠান্ডা লেগে যাবে, অনেক সমস্যা হবে। তো দেখো আমরা দেখতে এসেছি, আমার হরিদাস পালটাও আমার কাছে আছে। আমি বলছি তুমি খানিক দাঁড়াও, তোমাকে নিয়ে আমি একটু ভিডিও করি। তো ও নামবে না, লজ্জা করছে। আমি নিজেই নেমে পড়লাম, একটু জল নিয়ে খেলা করলাম। তো আমি বললাম একটু এসো, আমরা দুজনে ভিডিও করি। ও করবে না, ও লজ্জা করছে। তোমার হরিদাস পাল দেখো দাঁড়িয়ে আছে, ছাগল টাকাতে এসছে। তো বললাম তুমি দাঁড়িয়ে থাকো, আমি একটু চানটা করে নিই। তো এই দেখো দুই হরিদাস পালে চললো, আমার চান হয়ে গেছে, আমি পিছন পিছন চললাম। তো অবশ্যই আমার সাথে থেকে একটু। তোমার চান হয়ে গেছে, চলে আসছি আমি রাস্তা দিয়ে, তোমাদের দেখালাম ওই পুকুরে আমি চান করলাম। তো এই দেখো আমার চান টান করে আমি কাপড় টাপড় সব চেঞ্জ করে আমি গরুর গোয়ালে গেছি, গরুটাকে খেতে দেবো বলে। তো গরুটা খেতে দেওয়া হয়ে গেছে, এরপর আমি দাঁড়িয়ে আছি। তো এরপর রান্না বসাবো। তো বর্ষার দিন উনুনে, কাঠের উনুনে রান্না করা ভীষণ কষ্ট এখন, তো কিছু উপায় নেই, করতে হবে কাঠের উনুনে রান্না। তো আমরা এই ঘরে আগে থাকতাম, তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখেছো তারা জানো, এই ঘরে আমরা থাকতাম। এখন ঘরটার অবস্থা খুবই খারাপ, সেই জন্য আমাদের গরুটা থাকে, এটা আমাদের গোয়াল হয়ে গেছে। গরু থাকে আর ছাই মাই তিনটে ছাগল থাকে। এরকম আমি কাঠের উনুন ধরাবো, তাই ঘুঁটেগুলো নিয়ে আসছি। একটু রোদ বেরিয়েছে তাই ঘষিগুলো রোদে দিয়েছিলাম। এরকম ঘষিগুলো নিয়ে এলাম, দিয়ে আঁকা ধরাবো। আঁকাটা এই যে ঘষিগুলো একটু পুড়িয়ে নিই, তাহলে ঘষিগুলো গরম হয়ে যাবে, ভালো তাড়াতাড়ি আঁকাটা ধরবে গো। তা খ্যারটা খুলে নিলাম, খ্যারটা খুলে তারপর লাইটে দিয়ে ধরিয়ে নেবো, ঘষিগুলোকে পুড়িয়ে নেবো। ঘষিগুলোকে ধরাইছি আমি।
আঁকাটা ধরাইছে আর ভাবছি কি রান্না করবো আজকে। তো মাথায় এলো কচু ছিল কালকেকার, কচু রান্না করবো, মাছটা করবো। ঘষিগুলো ধরে গেছে, এই দেখো ঘষিগুলো একে একে সাজিয়ে নিয়েছি, যা পড়ে গেল। এরপর আবার ঘষিগুলো আঁকাতে ভরে চারা দিয়ে দেবো। তা আমাদের চারা বলি, ঘষিগুলো এক জায়গায় জড় করে দিলে ঘষিটা তাড়াতাড়ি ধরে যাবে চারাগুলো।
এই যে দেখো দেওয়া হয়ে গেছে প্রায়।
এরপর আমি তরকারিটা কাটবো, কচুগুলো ছাড়াইতে অনেক টাইম লাগবে তো। তো কচুগুলো আবার ছাড়িয়ে দিই।
আঁকায় যখন চারাটা দিয়ে দিলাম, ঘষি কচুগুলো ছাড়িয়ে নিলি, দিয়ে তরকারিটা কাটবো।
কারণ অনেকগুলো কচু ছিল গো, কচুগুলো এবার ছাড়াইতে আমার অনেকক্ষণ টাইম লাগবে। হাতগুলো সব সুং সুং করে কচু ছাড়াইলে। কী করবো, ছাড়াইতে তো হবে, খাবো যখন, তো ছাড়িয়ে কচুগুলো ভালো গো, কি সুন্দর ছাড়ছে দেখো সাদা হইয়ে।
কচুগুলা।
এই দেখো আমার আঁকাটা ধরে গেছে, বা ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, তরকারিটা কাটা হয়ে গেছে। এবার আমি ঝালটা বাঁচবো। তো কেমন হয়ে আছে দেখো দুয়ারটা আমার। ঝালটা বাঁচছি, পেঁয়াজগুলো ধুয়ে নিচ্ছি। আমার বেটাটো পেঁয়াজগুলো সব ফেলে নোংরা লাগিয়ে দিয়েছে গো, তাই পেঁয়াজগুলো সব ধুয়ে তুলে নিলাম, জলটা ফেলে দেবো। এবার পেঁয়াজগুলো বেটে নেবো, দিয়ে আদা রসুন লঙ্কা জিঙে সব একসাথে বেটে নেবো হস হস করে। তাই দেখো আমার পেঁয়াজটা বাটা প্রায় হয়ে গেছে। এবার মাছগুলো ভাজি, মাছগুলো ভেজে নিয়ে আমার বেটা তো মাছ ভাজা খাবে বলে উকু ঝুঁকু মারছে, ও মাছ খাবে। আমি বলছি দাঁড়া ভাজি তারপর তোকে দেবো। তো মাছ খাবো বলে ও উকু ঝুঁকু মারছে, আমি বললাম ভাজা হোক দাঁড়া তারপর তোকে দিচ্ছি। আমার ঝালটা প্রায় মাছটা ভাজা হবে, ঝালটাও হয়ে যাবে বাটা। তো রান্না করলি তারপর তোমার সাথে আবার কথা বলবো গো। তো আমার রান্না তো হয়ে গেছে, এবার ছানিটো কাটি, ছানিটো কেটে নিই, নাহলে আমার গরুটো খেতে পারবে না যশোদা রানী। তো আমি ছানির কাছে হস হস করে ছানিটা কাটছি। দেখো আমার গরুটো কী করছে দেখো, ও দেখতে ফোন পানে ও ভিডিও করবে গো। তো আমি এবার খচখচ করে ছানিটা কেটে নিই, ভাতটা খাবো, অনেক বেজে গেছে গো। আমাদের দুই হরিদাস পাল চান করতে গেছে, কখন আসবে দেখো। তো আমি তাড়াতাড়ি ছানিটা কেটে নিই, দিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। এই দুই হরিদাস পাল চলে এসছে, ওরা চান করে জামা প্যান্ট ছাড়ছে। আমার ছানি কাটা হয়ে গেছে, এই দেখো দুজনে বসে পড়েছে। আমাদের এই যে আমার মেয়েটা বসে পড়েছে ভাত খাচ্ছে, আমি বসে পড়েছি ভাত নিয়ে। এই দেখো কচু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি, শিল্প মাছের মাথা দিয়ে, আর মাছের ঝাল, আমরা চাটনি গুড় দিয়ে। তো খেলি, তারপর তোমার সাথে আবার কথা বলছি। তো ভাত টাত খেয়ে দেখো সাপ খোলা দেখতে, সাপ খোলা দেখাতে আমার মেয়েটো রাখতে গেছে, বলছে মা এসে এসে অজগর সাপ দেখাতে। আমি বলছি আরে টিভিতে দেখায় সেই সাপগুলা? বলছে হ্যাঁ মা অজগর সাপ, সেই গায়ে জড়ি জড়ি নেয়, কত বড় বড় হয় সেই সাপগুলো। আমি গিয়ে দেখছি ঠিকই তো তাই। আমি বলছি কখন দেখাবে কখন দেখাবে, I am তো খুব এক্সাইটেড, তো কখন দেখাবে কখন দেখাবে সেই অজগর সাপ। এ মা দেখো কেমন ফনা তুলে দাঁড়িয়ে আছে, এগুলো মনে হয় খড়ির সাপ।
হ্যাঁ, আমার আর ধস হয়েছে না, বলছি তাড়াতাড়ি দেখাবো, তাড়াতাড়ি দেখাও। বলছি একবার দেখিয়েছে, আর বোধহয় আমাদেরকে দেখাবে না বোধহয় এই সাপ তো। দেখো আমাদের গ্রামে সবাই বসে আছে এখানে সাপ খেলা দেখছে, আমিও দেখছি। কি সুন্দর সাপটা ছবল মাছে ভরে দিল, যা ভরে দিল গো, এবার মনে হয় দেখাবে, এবার দেখাবে অজগর। এই অজগর আসে তো রে, আমি ছোটবেলায় পড়েছি বলো দেখি, আমরা কোনো সময় দেখিনি অজগর সাপ, দেখো আমি এই প্রথমবার দেখবো। তো এই সাপগুলো দেখাচ্ছে, এই সাপগুলো দেখানো হোক, তারপর মনে হয় যেন দেখাবে শেষে। এটা অজগর সাপ, এটা অনেক বড় ঝুড়ি, এই ঝুড়িটাই মনে হয় রয়েছে যেন। এই দেখো সাপটা, ও বাবা আমাদের দেখেই তো ভয় লাগে সাপ বলে, তখন অর্ধেক প্রাণ বাবা। তো সাপটা কেমন ফনা তুলছে দেখো।
ওই দেখেন, ওই দেখো, বড়
আমার আর ধস হচ্ছে না, বলছি কখন দেখাবো গো, দেখাবো। এই দেখো আমার হরিদাস পাল্টো আর গামছা পরে ওইটু বসে আছে, এদিক দেখছে টুকি মেরে মেরে। এই দেখো বার করছে গো অজগর, বাপরে বাপরে কি বড় গো। ও ধরো না গো অমনি ভাবে গো, কেমন ধরে ধরছে দেখো হাতে করে, ওর বাপরে গায়ে জড়িয়ে নেবে নাকি আবার। এই সাপটা মনে হয় কামড়ায় না, কেমন ধরে আছে দেখো মুখটা টিপে গায়ে কেমন ধরে আছে গো। কত বড় সাপ, আমি এই প্রথম দেখলাম এত বড় সাপ, প্রচুর বড় সাপ তো। দেখো কত বড়।
গিলে খেলাই হ্যাঁ, গিলে খাই। হ্যাঁ, সেগুলো মনে যায়। আমাদের জিতুন মজুমদার বল, জিতুন মাস্টার বলতো, ওরা ফিস্টি করে দিয়ে সুন্দরবনে। হ্যাঁ, সাপের উপরে রান্না করেছে, ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে, দিয়ে তারপর সাপের তখন খানিক তুলে করবে।
দেখো কেমন গল্প লাগিয়ে দিচ্ছে, কোথাও ফিস্টি করতে গেলে সুন্দরবনের না কোথাও বলছে, তার উপরে বলছে অজগর সাপের উপরে পিকনিক করেছে সব। দেখো তো বন্ধুরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে আমাকে পাশে থেকো। তো আজকের মতো এখানেই। তো বলছে চাল টাল নিয়ে এসো গা, সব সাপ দেখানো হয়ে গেছে। আমি বলছি বেশ বাবা চালটা নিয়ে আসি দিদি। তো টাটা বন্ধুরা, আবার দেখাবে পরের ব্লগে। একটু সাপোর্ট করে আমাকে, আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু সাপোর্ট করে আমার সাথ দিও। তো টাটা আজকের মতো।